আমি তোমাদের সাথে শুরুতে আগে একটু সরি বলে নেই। সরি বলার কারণটা হলো, আমি তোমাদের সাথে কখনোই ঠান্ডা মাথায় কোনো রেসিপি দিতে পারি না। হাতে পায়ে এত ব্যথা থাকে, তারপরও অনেক কাজ করতে হয়। আজকে সারাদিন অনেক কাজ করেছি, এখন বাজে আমাদের 6:35। যাই হোক, আজকে একটু খুব ইচ্ছা, আজকে কতদিন থেকে একটু পাটিসাপটা পিঠা বানাবো, তাই রান্না বান্না দুই বেলার রান্না সব কমপ্লিট করে সব কিছু হালকা পাতলা করে ক্লিন করে দেন আমি চালের গুঁড়ো করলাম। আর চালের গুঁড়ো করে নিয়ে দুধ ঘন করে, এই যে দেখো, সরি, পায়েস মেক করে আমি পাটিসাপটা পিঠা বানাচ্ছি। অলরেডি অনেকগুলো বানিয়ে ফেলেছি, কিন্তু ওই যে বললাম যে কখনো সুন্দর করে দেখাতে পারি না, হয় না আসলে। মোবাইল ধরে রেখে এগুলো বানানো আমরা জানি অনেক কঠিন কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো তোমাদের সাথে ইচ্ছে হলো যে একটু দেখিয়ে দিই পাটিসাপটা পিঠা। এর আগে আমি তোমাদের সাথে পাটিসাপটা পিঠার রেসিপি শেয়ার করেছিলাম, তবুও যদি তোমরা জানতে চাও কি করে আমি পাটিসাপটা পিঠাটা, যারা জানো না, পাটিসাপটা পিঠাগুলো মেক করে নিচ্ছি, তোমাদেরকে আমি খুব ইজিলি বলে দিব, তোমরা করে খেতে পারবে ইনশাআল্লাহ। দেখো, এখানে চালের গুঁড়ো দিয়ে, I mean rice flour দিয়ে আমি সব কিছু একটু দুই রকমই করার চেষ্টা করি। এখানে হলো রেগুলার আটা দিয়ে, দেখতে পেয়েছো চালের গুঁড়োটা কালারই সুন্দর হয়েছে, রেগুলার কালারও সুন্দর হয়েছে, বাট এখানে ভালো আসছে না কেন I don't know. দেখো একটু মানে ভিডিও করার একজন থাকলে হতো কি সব কিছু সুন্দর করে তোমাদের সাথে সবসময় শেয়ার করতে পারতাম আল্লাহর রহমতে। ওকে, আমি পিঠাটা রেখে নেই। বিসমিল্লাহ। এবার আমি, এটা তো লাস্ট ওয়ান, তাই এটা আটা নাই বলে এমন হয়েছে। যাই হোক, তোমরা দেখে নিয়েছো। দেখো বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি এখানে যে হালুয়াটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দিব। তোমাদেরকে বলেছি যে এটা লাস্ট ওয়ান, এই জন্য একেবারে ছোট্ট হয়ে গেছে, বাট এটা কোনো সমস্যা না। আমাদের দরকার পিঠা খাওয়া এবং পিঠা বানানো শেখা, সেটা হলো বড় কথা। কি বলো তোমরা? এটাকে আমি আরেকবার উল্টাবো, তারপর আমি নামিয়ে নিব। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, লাস্ট ওয়ানটাও তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে এখানে রেখে নিব। দেখো খুব বেশি বানাইনি, মোট আমি 5 3 8টা পাটিসাপটা পিঠা মেক করেছি।
দেখতে পেয়েছো, আরও অনেক বানানো যেত, বাট আর দরকার মনে করছি না পায়েসগুলো। বাকি পায়েসগুলো এমনিতেই রুটির সাথে খেতে দিলে দেখা যাবে যে খাওয়া হয়ে যাবে। আর আমি আজকে তো থার্সডে, বৃহস্পতিবার, তাই আমি তো বৃহস্পতিবার সোমবার এখন রোজা করি, আলহামদুলিল্লাহ আজকে রোজা ছিলাম। আমি আমার জন্য চিতই পিঠা বানিয়ে নিয়েছিলাম ইফতার করার জন্য। আমি অলরেডি ইফতার করে নিয়েছি চিতই পিঠা দিয়ে। আর সেই সাথে ঘরের জন্য রান্না করেছি স্পিনাচ, অর্থাৎ পালং শাক দিয়ে আলু দিয়ে উইথ গার্লিক, এবং লং বিন অর্থাৎ বরবটি আলু দিয়ে ভাজি, এবং টমেটো, যেটা আমরা কমনলি প্রায় করে থাকি, টমেটো দিয়ে সরিষা দিয়ে ভাজি, আর একটু গরুর মাংস আছে, ভাত রান্না করেছি। That's it. এখন আমি সব এগুলো ক্লিন করে ফেলবো, তারপরে আমার ছেলে কাছ থেকে আসলে খাবার দাবার দিব। সবাই ভালো থেকো, সবাই জানাবে ঝটপট এই পিস পিঠা, পাটিসাপটা পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আল্লাহ হাফেজ।